সুরা ফাতেহা বুকে হাত দিয়ে পড়লে 3 দিনে ফলাফল পাবেন। আপনি 3 দিনেই বুঝতে পারবেন যে সুরা ফাতিহার ভিতরে কতটা বরকত রয়েছে। এই সুরা ফাতিহাকে বলা হয় শিফা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সুরা ফাতিহাকে বলা হয়েছে উম্মুল কোরআন, এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এই সুরা ফাতিহা হচ্ছে শিফা ও মিন কুল্লি দা, সকল রোগের ওষুধ। তিরমিজি শরীফ, আবু দাউদ শরীফ এবং সিয়াসিত্তার ম্যাক্সিমাম হাদিসের কিতাবের ভিতরে এসেছে এই সুরা ফাতিহা 7 বার পরে কেউ যদি পানিতে ফু দিয়ে খায়, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জটিল ও কঠিন রোগ থেকে হেফাজত করবেন। আপনি যদি অসুস্থ থাকেন, আপনার যদি বিভিন্ন ধরনের মনের অনেক আশাগুলো থাকে যেগুলো কবুল হচ্ছে না, আপনি এই সুরা ফাতিহাটা আমল করতে পারেন। সুরা ফাতিহার কিভাবে আমল করবেন আমি বলে দিচ্ছি। তবে সুরা ফাতিহার যে অনেক ফজিলত রয়েছে এটা আমরা অনেকেই জানি না। সুরা ফাতিহার ফজিলত বলে শেষ করা যাবে না। সর্বপ্রথম আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআন কারিমে সুরা ফাতিহা দিয়েছেন। এই সুরা ফাতিহার বরকত বলে শেষ করা যাবে না। সুরা ফাতিহা আল্লাহ পাক রব্বুল আলামিন বরকতময় একটি সূরা দিয়েছেন এবং তাকে বলা হয় উম্মুল কোরআন, কোরআনের মা বলা হয়েছে। অর্থাৎ কোরআনের ভিতরে যা কিছু আছে।